ভাই দাম বেশি বললেন না, যেন সবাই সাধ্যের মধ্যে নিতে পারে, এইটা বলেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিলেই 10,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
50
এই যে এটাও তৈরি করছি, এটাও আপনি জোরে জোরে বাড়ি দিতে পারবেন।
ম্যাট্রিক্স
আর এই যে ভেলভেটটা কাপড় ইউজ করছি সবচেয়ে ভালো মানের এবং দামি একটা ভেলভেট তো সবাই সাধ্যের ভিতরে দিব।
ভাঙবে না। ওকে,
আমি এটা বুঝাচ্ছি যে এইখানে সবকিছু আমরা উন্নত মানের ভালো মানের জিনিস পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
লোহা বা হাতুড়ি ছাড়া এই গ্লাসটা ভাঙবে না, ঠিক আছে?
কিন্তু একেবারে গর্জন থাকতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে 6 ভাই, 10 বছরের কালারের গ্যারান্টি, 20 বছরের মালের গ্যারান্টি।
গর্জন কত মিলি থাকতেছে ভাই? দিবেন ভাই 6 মিলি।
এর আগে যদি
আসসালামু আলাইকুম কবির ভাই, কি নিয়ে আসলেন ভাই এটা?
ভাই আলিবাবা বেডরুম সেট ইতিহাসের সেরা, বাংলাদেশে এই প্রথম
আলী বাবা বেডরুম সেট। তো ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটা আশা করি কন্টিনিউ করবেন। আজকে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে দেখাবো আলী বাবা বেডরুম সেট, যা সারা বাংলাদেশের ইউনিক একটা ডিজাইন থাকতেছে।
ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা, নিত্য নতুন ডিজাইন মানে হচ্ছে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি। তো ভাই এই যে বেডরুম সেটটা দেখাচ্ছেন, এই সম্পূর্ণ বেডরুম সেটে কি কি আইটেম থাকবে ভাই?
এই বেডরুম সেটে থাকতেছে 6 ফিট 7 ফিট কিং সাইজের একটা খাট, একটা সাইড টেবিল, একদম আকর্ষণীয় ডিজাইনের ইউনিক একদম আনকমন একটা ড্রেসিং টেবিল,
কিং সাইজের একটা কাঠ, একটা সাইড টেবিল, একেবারে টিকটক মডেলে থাকতেছে,
একটা 6 পাল্লা বিশাল একটা আলমারি, সর্বশেষ আইটেম একটা ওয়ার্ড্রোব।
বিশাল একটা আলমিরা, একটা ওয়ার্ডরোব থাকতেছে। এই সম্পূর্ণ বেডরুম সেট কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন ভাই?
আমরা সব সময় যেই ম্যাটেরিয়াল ইউজ করি সব জায়গায় ভিতরে বাইরে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড এবং গর্জন প্লাই, ঠিক আছে?
আচ্ছা
এই দুইটা আমরা ফার্নিচার তৈরি করি। আপনি দেখে শুনে নেবেন, আপনি কখনো 2 নাম্বার কোনো কিছু নেওয়ার চেষ্টা করবেন না, মানে 5-10 হাজার টাকার জন্য হস্তা নিয়ে বস্তা ভইরা পরে পস্তায়েন না, ঠিক আছে?
আচ্ছা, কোনো লাভ নাই। এটা হচ্ছে উডটেক্স, এটা
এটাও টেক্স, এটা যদি আপনি ফার্নিচারের কোথাও পান, ফার্নিচার রাইখা টাকা দিবেন না, ঠিক আছে? সম্পূর্ণ ফার্নিচার এটা আমরা তৈরি করি, আপনি এটাই পাবেন।
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ থাকবে।
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ পিছনে আর ডয়ারের নিচে এই গর্জন প্লাইটা।
আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটা শুরু করার আগে আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেস ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজারের একটু সামনে হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি।
তো ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভাই শুরু করবেন কি দিয়ে?
খাট দিয়া শুরু করি, সব সময় আমরা যেটা দেওয়া শুরু করি।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, বিগ সাইজের একটা খাট থাকতেছে, ফুল বক্স থাকতেছে।
হ্যাঁ, এটা 6 ফিট 7 ফিট ফুল বক্সের খাট। হ্যাঁ, এটা সিম্পলের ভিতরে লেগ সাইডটা ডিজাইন করা আছে। আসলে ওই কাস্টমারে হচ্ছে যেই ডিজাইনটা আমাকে দিয়েছে ওইটা সেম টু সেম আমরা রাখার চেষ্টা করছি, একদম 100%।
আচ্ছা, এটা কি কাস্টমাইজ অর্ডার?
হ্যাঁ, কাস্টমাইজ অর্ডার,
মানে স্ক্রিনশট দিলেই, যে কোনো স্ক্রিনশট দিলে আপনারা করে দেন?
হ্যাঁ যে কোনো ডিজাইন আমরা করে দেব। আর এখানে হ্যাঁ নিজস্ব কারখানা, পাশে আমাদের কারখানা।
ও আচ্ছা, আপনাদের নিজস্ব কারখানা ভাই? আচ্ছা
আর এখানে যেটা আমরা ইউজ করছি এটা এসএস শিট, এগুলোও হচ্ছে এসএস শিট, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
এটাও এসএস শিট আপনার। আর এখানে হচ্ছে গ্লাস ইউজ করা আছে। আর এটা হচ্ছে ভেলভেট কাপড়।
ভাই খাটের মাঝখানে গ্লাস দিছেন?
হ্যাঁ ভাই, আপনি যখন এখানে শুইবেন মাঝ রাইতে যদি নিজেকে দেখতে ইচ্ছা হয়, নিজে এইভাবে এক নজর দেখে নিতে পারবেন যে নিজেকে কিরকম লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কারণ বেড থেকে উঠে আমাদের অনেক সময় ভ্যানিটির সামনে যাইতে হয়, ভাঙবে না?
এটাও আপনি বাড়ি দিতে পারবেন, ভাঙবে না, ঠিক আছে?
সব গ্লাস আমরা এই যে এটাও তৈরি করছি, এটাও আপনি জোরে জোরে বাড়ি দিতে পারবেন, কোনো রকম গ্লাস ভাঙবে না, সলিডের উপরে গ্লাস লাগাই।
ভাঙবে না, সম্পূর্ণ সলিডের উপরে থাকতেছে। আচ্ছা
আর এই যে ভেলভেটটা কাপড় ইউজ করছি সবচেয়ে ভালো মানের এবং দামি একটা ভেলভেট কাপড়।
ওকে,
এই যে এইখানে অনেক ধরনের কালার আছে, আপনি যে কোনো কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারেন।
চাইলে চেঞ্জ করে নিতে পারবে কালার।
হ্যাঁ, এটা দাম বেশি এই কারণেই আপনি একদম সামনে এসে দেখেন, এখানে কিন্তু একটা গোল্ডেন কাপড়ে চিকচিক করতেছে।
ভাই দাম বেশি বললেন না, যেন সবাই সাধ্যের মধ্যে নিতে পারে এইটা বলেন।
হ্যাঁ, বেডরুম সেটটা তো সবাই সাধ্যের ভিতরে দিব। আমি এটা বুঝাচ্ছি যে এইখানে সবকিছু আমরা উন্নত মানের ভালো মানের জিনিস দিছি, ঠিক আছে।
আচ্ছা, আর কি থাকতেছে ভাই?
এই বেডরুম সেটের একটা সাইড টেবিল পাবেন আপনারা,
একটা সাইড টেবিল থাকতেছে, দেখেন দর্শক অসাধারণ, দেখেন
নিচে হচ্ছে এসএস পায়া করা আছে, আর হচ্ছে একদম খাটের হাইট সমান আছে, একেবারে লেভেল।
একেবারে লেভেল আছে, দেখেন।
আপনার এতটুকু সাইড টেবিল না যে আপনি রাখলে এই সাইডটা ফাঁকা দেখা যাবে, খারাপ লাগবে।
আচ্ছা
আপনি এখানে একটা ফুলের টপ রাখলেও সুন্দর লাগবে জিনিসটা, ঠিক আছে।
আচ্ছা
আর এখানে দুইটা ডয়ার পাবেন আপনারা, ছোট্ট একটা ডয়ার, এখানে একটা ডয়ার।
ওকে,
আপনার পছন্দ বা প্রয়োজনীয় জিনিসগুলো এখানে রেখে দিতে পারবেন।
রাইখা দিতে পারবে।
জি।
আচ্ছা,
আর এই বেডরুম সেটের সেই ড্রেসিং টেবিলটা দেখেন আপনার, ঠিক আছে, কত সুন্দর।
ওয়াও
এটা লাইটটা আমি এক মিনিট দেখায় দিতেছি, দাঁড়ান। এই যে লাইটটা দেখেন, ঠিক আছে, এই যে হ্যাঁ, রাতের বেলাও আপনার এইভাবে সুন্দরভাবে লাইট অফ থাকলেও আপনার লাইটের আলোটা দেখতে পারেন।
ওয়াও, দেখেন দর্শক রাতের বেলাও সুন্দর সাজুগুজু করা যাবে।
এই যে আপনি যে কোনো কালার এখানে লাইটটা দিতে পারবেন, অনেকটা কালার আছে। আবার মনে হয় কালারটা কমাবেন, এই যে এইভাবে টিপটা ধরে রাখলে কালারটা আস্তে কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা
আবার ধরে রাখবেন, কালার বেড়ে যাবে। এই যে
আচ্ছা, এটা কমানো বাড়ানো যাবে।
হ্যাঁ, কমানো বাড়ানো যাবে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
অটোমেটিক কালার চেঞ্জ করতে পারবেন, কমাইতে বাড়াইতে পারবেন। এই ড্রেসিং টেবিলটা হচ্ছে বর্তমান সময়ে একটা ইউনিক একটা ড্রেসিং টেবিল।
দেখেন অস্থির, ওয়াও অস্থির।
হ্যাঁ, আর এইখানে হচ্ছে একটা বসার টুল পাবেন আপনি, বসে সুন্দরভাবে সাজুগুজু করার জন্য।
একটা বসার টুল থাকতেছে।
দুই সাইডে দুইটা পাল্লা আছে, আপনার কসমেটিক গুলো, হ্যাঁ কসমেটিক গুলো এখানে রেখে দিতে পারবেন এইখানেও, ঠিক আছে।
আচ্ছা, দুই সাইডে দুইটা পাল্লা দিয়ে দিছেন। আচ্ছা,
আর এইখানে হচ্ছে ডয়ার আছে, তিনটা ডয়ার আছে, সেম ফিনিশিং একদম।
তিনটা ডয়ার থাকতেছে। আচ্ছা, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকতেছে। ওকে,
আমাদের থেকে একটা ফার্নিচার যারা নিছে তারা আসলে বুঝবে আমাদের কালার ফিনিশিং বা জিনিসগুলো সম্পূর্ণ 100% ঠিক আছে কিনা।
আচ্ছা,
আর এখানে যেই ড্রেসিংটা দেখেন, এই আলমারিটা, আপনি যদি একটা ফার্নিচার কিনেন, আপনার যদি ফিনিশিং এই না লাগে, এই যে এইখানটা দেখেন কত সুন্দরভাবে সিস্টেমটা মিলাইছি, রাউন্ড করা, ঠিক আছে, এরকম ভাবে না।
একেবারে রাউন্ড করা আছে ভাই, এটা কোনো জোড়া নাই ভাই,
এখানে কিছুটা জোড়া আছে, কিন্তু আপনার রাউন্ডটা দেখেন, হ্যাঁ কত সুন্দরভাবে এটা আমরা করছি, ঠিক আছে।
রাউন্ডটাতে কোনো জোড়া নাই। দেখেন ভিউয়ার্স। আচ্ছা, প্রত্যেকটা পাল্লাতে এরকম রাউন্ড করা এলো থাকতেছে।
হ্যাঁ, এলো থাকতেছে, ঠিক আছে।
ওয়াও, দেখেন অস্থির ভাই, হাতলগুলো তো অনেক সুন্দর দিচ্ছেন,
হ্যাঁ, আমরা সব সময় এই হাতুড়টা ইউজ করি এবং তালাটাও হচ্ছে কম্পিউটার লক তালা, কম্পিউটার লক তালা।
কম্পিউটার লক তালা থাকতেছে, অস্থির।
আর এটা যেরকম আপনি বাড়ি দিতে পারবেন, ঠিক আছে, লোহা বা হাতুড়ি ছাড়া এই গ্লাসটা ভাঙবে না, ঠিক আছে।
সম্ভব না, সলিডের, সম্পূর্ণ সলিডের উপরে থাকতেছে।
না, লোহা লাগলে আপনি গ্লাসটা, হ্যাঁ সলিডের উপরে।
আচ্ছা
আপনার সাধারণ কোনো কিছুতে এটা ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর এই যে এটার ভিতরের ফিনিশিং দেখেন, ঠিক আছে, এটা ধরেন বাহিরের ফিনিশিং, এই যে ভিতরের ফিনিশিং একদম same to same, same to same finishing colour, পিছনে গর্জন প্লাই যেটা আমি দেখাইছি, ঠিক আছে।
আচ্ছা, same to same finishing থাকতেছে। পিছনে গর্জন ফ্লাই। আচ্ছা,
আর এখানে সেলফ করা আছে, এখানে হ্যাঙ্গার আছে আপনার, হ্যাঁ, কোট, শাড়ি, এভরিথিং, পাঞ্জাবি সবকিছু ঝুলায় রেখে দিতে পারবেন।
উপরে হ্যাঙ্গার থাকতেছে। আচ্ছা দেখেন ভিউয়ার্স, উপরে ডাবল ম্যাগনেট থাকতেছে দুই পাল্লার জন্য, নিচেও ডাবল ম্যাগনেট থাকতেছে,
হ্যাঁ, আর এখানে হচ্ছে শাড়ির একটা ডয়ার পাবেন, শাড়িটা এখানে সুন্দরভাবে ভাঁজ করে ডয়ারটা ঢুকাই দিলে শাড়িটা আপনার কখনো নষ্ট হবে না।
শাড়ির ডয়ার থাকতেছে। আচ্ছা, কোনো সিকিউরিটি ডয়ার থাকতেছে না ভাই?
হ্যাঁ, একটা সিকিউরিটি ডয়ার অবশ্যই আছে, এই সাইডে সিকিউরিটি ডয়ার আছে।
আচ্ছা,
আর এই সাইডটা একটু দেখেন, এই যে মাঝখানে, ঠিক আছে, সেলফ করা আছে আপনার ফুল, হ্যাঁ, ফুল ফ্যামিলির এক কথা গোষ্ঠী সহ কাপড় রাখতে পারবেন এটার ভিতরে, ঠিক আছে।
মাঝখানে কি দিচ্ছেন ভাই? আচ্ছা, মাঝখানেও সেলফ থাকতেছে, হোল ফ্যামিলি এটা ইউজ করতে পারবে ভাই।
আর এই যে এইখানে হচ্ছে একটা সিকিউরিটি ডয়ার, যদিও ময়লা আছে কারখানা থেকে ভিডিও করতেছি, এই যে একটা সিকিউরিটি ডয়ার পাবেন আপনারা,
একটা সিকিউরিটি ডয়ার থাকতেছে। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু কারখানা, এই যে বোর্ডটা দেখতেছেন এর ওই পাশে অপোজিটে কিন্তু হচ্ছে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারির কারখানা। আপনারা যে কোনো ডিজাইন কাস্টমাইজেশন করতে পারবেন আপনাদের মন মতো পছন্দ, দেশি বিদেশি যে কোনো ডিজাইন আপনারা স্ক্রিনে দেখানো নাম্বার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে যদি বলে দেন কবির ভাই এটা করে দেন, অবশ্যই করে দিবেন।
যে কোনো ডিজাইন আপনি নিতে পারবেন, অবশ্যই করে দেবো একদম 100%।
আচ্ছা আচ্ছা,
আর এটা সর্বশেষ আইটেম একটা ওয়ার্ডরোব, হ্যাঁ, চারটা ডয়ার আছে, একটাতে লক করা, নিচের তিনটা লক ছাড়া।
একটা ওয়ার্ডরোব থাকতেছে, চারটা ডয়ার থাকতেছে, তিনটা লক ছাড়া।
এই যে ভিতরের ফিনিশিংটা দেখেন আপনি এক নজরে, ঠিক আছে।
দেখেন, ওয়াও,
আমরা যে কালার করছি একবার হচ্ছে দেখলে আপনি বুঝতে পারবেন। এবং কি যেটা বলছিলাম যে ভিডিওতে এটা যা তৈরি করছি সেম টু সেম আমরা ওইটা দিয়েই তৈরি করছি, ঠিক আছে।
সেম কালার থাকতেছে, গর্জন গর্জনই থাকতেছে। দেখেন এটা কিন্তু একেবারে গর্জন থাকতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে 6 মিলি, হ্যাঁ,
গর্জন কত মিলি থাকতেছে ভাই? 6 মিলি গর্জন দিচ্ছেন ব্যাক সাইড। আচ্ছা, অস্থির একটা ডিজাইনের বেডরুম সেট বানাইছেন। সম্পূর্ণ এই বেডরুম সেটটা যদি কেউ দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করে কিভাবে করবে ভাই?
অনলি 5000 টাকা অ্যাডভান্স করতে হবে, 5000 টাকা অ্যাডভান্স করতে হবে।
5000 টাকা,
আর এই ফুল বেডরুম সেটের প্রাইস হচ্ছে 1,60,000 টাকা, 60,000 টাকা,
1,60,000 টাকা। ভাই একটু রেঞ্জটা কমান, এত প্রাইস কেন দেন? আপনাদের নিজস্ব কারখানা ভাই।
10,000 টাকা ডিসকাউন্ট।
কত?
কেউ হ্যাঁ স্ক্রিনশট দিলেই 10,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা, 1,50,000 টাকা, সাথে delivery charge free, mattress free.
50, 50, 1,50,000। ম্যাট্রিক্সও ফ্রি দিবেন ভাই?
হ্যাঁ, একদম ম্যাট্রেস ফ্রি
এত কিছু দিবেন, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন ভাই?
ভাই। 10 বছরের কালারের গ্যারান্টি, 20 বছরের মালের গ্যারান্টি। এর আগে যদি আপনার মালটা নষ্ট হয় আপনার ফার্নিচার রাইখে আর একটা নিয়ে যাবেন। 20 বছরের আগে হ্যাঁ আপনার ফার্নিচার গ্যারান্টি পাবেন।
তাই রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আপনি ভাঙে গেছে এটার গ্যারান্টি আপনি পাবেন। আপনি যদি জিদ করে ফার্নিচার ভাঙেন এটার গ্যারান্টি কিন্তু নাই, ব্যবহার করে ভাঙতে হবে আপনার, ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করছেন আশা করি বুঝতে পারছেন। আর এই ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের পরিচিত যারা এই ধরনের বেডরুম সেট খুঁজে তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা শেষ করে দেবো, ভিডিও শেষে আবার আপনাদের সবার অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার একটু সামনে, হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।